শোনো আমার প্রাণপ্রিয় পাঁচ বউ, আজ তোমাদের এখানে ডেকেছি একটি কারণে। আমি বুড়ো হয়ে গেছি, কখন মারা যায় তার ঠিক নেই। তাই আমার বিশাল সয় সম্পত্তি কে ধরে রাখবে? আমার সম্পত্তি আমি তো যার তার হাতে তুলে দিতে পারি না, তার জন্য একটি যোগ্য লোক দরকার। আর সেই যোগ্য লোক বাছাইয়ের জন্যে আমি একটি গেমের আয়োজন করেছি। শুধু এই গেমটি একটি পর্বে না, দুটি পর্বে হবে। ম্যানেজার, তুমি ওদেরকে বলে দাও।
আচ্ছা ঠিক আছে স্যার, শোনেন আপনারা, আপনারা পাঁচজন, আপনাদের পাঁচজনের সামনে পাঁচটি জুসের বোতল রাখা আছে এবং প্রত্যেকটি বোতলের সিপিতে একটি করে ছিদ্র আছে। হ্যাঁ, এই জুসটিকে সবার আগে যে খেয়ে নিতে পারবে সেই হবে এই গেমের প্রথম ইনিংসের বিজয়িতা। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা সবাই রেডি?
রেডি।
দাঁড়ান, আমি টাইমার সেট করে দিচ্ছি। যে আগে খেয়ে শেষ করতে পারবে সেই কিন্তু এই গেমের প্রথম ইনিংসের বিজয়িতা। ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের সময় শুরু হচ্ছে এখন, শুরু করুন।
স্বামী, আমার খাওয়া শেষ।
<laughs> এই দেখো, প্রথম রাউন্ডে বিজয়ী হয়েছে আমার প্রাণপ্রিয় সাধবক পড়ি। <laughs> এখন চলবে দ্বিতীয় রাউন্ডের খেলা। ম্যানেজার সাহেব, আপনি দ্বিতীয় রাউন্ডের খেলা সম্বন্ধে বলে দেন।
আচ্ছা ঠিক আছে, খেলা শুরু করার আগে সবাইকে জানার স্বার্থে নিয়মটা বুঝিয়ে দিচ্ছি। দেখেন, আপনাদের সবার সামনেই পাঁচটি গ্লাস রাখা আছে। পাঁচটি গ্লাসের মধ্যে পানি ভর্তি আছে এবং তার মধ্যে একটি করে চামিচ রাখা আছে। তারই ঠিক অপোজিটে একটি করে খালি বাটি রাখা আছে। এই গ্লাসের পানি আপনাদেরকে এই খালি বাটির মধ্যে আনতে হবে। হ্যাঁ, এই ফাইনাল রাউন্ডে যে সবার আগে এই বাটির মধ্যে এই পানিগুলো নিয়ে আসতে পারবে সেই হবে এই ফাইনাল রাউন্ডের বিজয়িতা। তাহলে কি আপনারা সবাই প্রস্তুত?
জি, প্রস্তুত।
আচ্ছা দাঁড়ান, আমি টাইমারে টাইম সেট করে দিলাম। Your game start now.
স্বামী, আমারটা হয়ে গেছে।
বাস, এখনকার মতো খেলা শেষ। আজকের বিজয়ীকে আমরা পেয়ে গিয়েছি। আজকের গেমের বিজয়িতা হচ্ছে মিস পরি ম্যাডাম।
কিভাবে ও জিতলো? ও তো চোর, ও তো চুরি করেছে। প্রথম রাউন্ডে ছিল জুস, আমরা এভাবে সিদ্ধ করা ছিল, আমরা এভাবে খেয়েছি। ও কি করেছে, মুখটা খুলে খেয়েছে। আর এখন এই গ্লাসের পানিটা বালির মধ্যে ঢেলে দিয়েছে, আমরা চামচ দিয়ে দিয়েছি। কিভাবে জিতলো?
চুপ করো, বিজয়ী পরি হয়েছে। গেমের মধ্যে কি বলা ছিল যে ছিদ্র দিয়ে খাবে নাকি মুখা খুলে খাবে? দ্বিতীয় রাউন্ডে কি বলা ছিল যে এই গ্লাসের পানি চামচ দিয়ে ডালবে নাকি এমনি ডালবে?
সেইটাই স্বামী, রুলসের মধ্যে তো এইগুলা বলা ছিল না যে জুস খাইলে ওই ফুটা দিয়েই খাইতে হইব আর পানি ঢাললে চামচ দিয়েই ঢালতে হইব, এইগুলা কোনো নিয়ম ছিল না। কথা ছিল কে তাড়াতাড়ি শেষ করতে পারবো। তাই আমি স্বামীর সময় বাঁচানোর জন্য আমি তাড়াতাড়ি ঢকঢক করে গিলা ফেলাইছি জুস। আর এই খেলাতেও তাড়াতাড়ির জন্য আমি একবার ঢাইলা দিছি। ভালো করছি না স্বামী?
হ্যাঁ বুঝেছ, তোমাদের মাথায় বুদ্ধি নেই। আমার এই পরীর মাথা মধ্যে বুদ্ধি, তাই বুদ্ধিমতী আমি এটাকে ডাকি। শুনো, যদি আমার বাড়িতে আগুন লাগে তোমরা ফায়ার সার্ভিস খুঁজতে খুঁজতে সারাটি শহর খুঁজবে, আর পরি ফোন করে ফায়ার সার্ভিস নিয়ে আগুন নিভিয়ে দিবে।
স্বামী, ট্রিপল নাইনের নাম্বার আমার সব সময় ডায়ালেই থাকে।
তাই আমার সমস্ত জমি রক্ষণের জন্যে আমি পরীকে দায়িত্ব দিব, তোমাদের কাউকে দায়িত্ব দিব না। হ্যাঁ শোনো পরি, আজ তোমাকে নিয়ে আজকে শেরাটন হোটেলে লাঞ্চ করিব। ম্যানেজার, গাড়ি রেডি করো।
এরকম করে কি হবে? আমার মাথায় গোবর পড়ে তো।
হয়েছে, এখন থেকে আমাদেরও সময় মূল্য দিতে হইব, বুঝছো? চলো।